কলকাতার কাছে একদিনের ট্যুরে কম খরচে ঘুরে আসুন পাহাড়, ঝর্ণা ও মন্দিরকে ঘিরে এক অভূতপূর্ব সৌন্দর্যে ভরা দর্শনীয় স্থান থেকে। এই শীতের মৌসুমে প্রিয়জন বা ফ্যামিলির সাথে একদিনের ট্যুর প্ল্যানটি কিভাবে করবেন? দিনের দিন কলকাতা থেকে ট্রেনে করে গিয়ে সেখানে পৌঁছে একটি হোটেল নিয়ে নিন। লাগেজটি রেখে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়ুন এবং সেই স্থানের সাইট সিনগুলি খুব সুন্দরভাবে কম খরচে ঘুরে দেখুন এবং তারই মাঝে ঘুরতে ঘুরতে সেরে নিন দুপুরের লাঞ্চ। কি বেশ মজাদার না? তাই এই ভ্রমণ আপনাকে দৈনিক রুটিনের বাইরে নিয়ে যাবে আর নতুন নতুন অভিজ্ঞতার সাথেও পরিচয় করিয়ে দেবে। আর থাকছে চিতাহিধাম রামরাজ মন্দিরের সন্ধ্যা আরতি।
Morning, good morning from Howrah station. Welcome back to my channel Swapner Deep Vlog. আমি রয়েছি আপনাদের সাথে প্রদীপ।
তাই তেইশে ডিসেম্বর সোমবার শীতের আমেজ গায়ে মেখে সকাল ছটা পঞ্চাশের double two three zero three Howrah Gaya Vande Bharat Express ধরে বেরিয়ে পড়লাম গন্তব্যের উদ্দেশ্যে। এছাড়া আপনারা চাইলে double two three eight seven Black Diamond এক্সপ্রেসে করেও যেতে পারেন।
আজকে জার্নি করছি double two three zero three Howrah Gaya Vande Bharat এক্সপ্রেসে করে হাওড়া থেকে ধানবাদ অবধি। ঘড়িতে এই মুহূর্তে টাইম সকাল ছটা পঞ্চাশ। সঠিক টাইমে double two three zero three Howrah Gaya Vande Bharat Express ছেড়ে দিয়েছে হাওড়া স্টেশন থেকে। দুগ্গা দুগ্গা বলে যাত্রা শুরু করা যাক।
Double two three zero three Howrah Gaya Vande Bharat Express এই ট্রেনটি সকাল ছটা পঞ্চাশে হাওড়া স্টেশন থেকে ছেড়ে দুশো তিয়াত্তর কিলোমিটার অতিক্রম করার পর সকাল নটা তেতাল্লিশে গিয়ে পৌঁছাবে ধানবাদ জংশন। টোটাল জার্নিতে সময় লাগবে দু ঘন্টা তিপ্পান্ন মিনিট। এই ট্রেনের এসি চেয়ার কারের ভাড়া আটশো পঁচিশ টাকা আর ইকোনমিক ক্লাসের ভাড়া পনেরোশো চল্লিশ টাকা। এই ট্রেনে গেলে খুব কম সময়ের মধ্যে আপনারা ধানবাদ পৌঁছে যাবেন। আপনারা চাইলে সকাল ছটা পনেরোর ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস ধরেও যেতে পারেন, যার সেকেন্ড সিটিং কোচের ভাড়া একশো তিরিশ টাকা আর সিসি এসি চেয়ার কারের ভাড়া চারশো সত্তর টাকা।
ঘড়িতে এই মুহূর্তে টাইম সকাল নটা পঁয়তাল্লিশ। দুশো তিয়াত্তর কিলোমিটার অতিক্রম করে আসার পর ফাইনালি এসে পৌঁছে গেলাম ধানবাদ স্টেশনে। সামনে দেখুন ট্রেন দাঁড়িয়ে আছে, ট্রেন এখন ছেড়ে বেরিয়ে চলে যাবে গয়ার দিকে। তো আমরা এখন স্টেশনের বাইরে যাব। এই ওভারব্রিজ ধরে আমাদের কিন্তু বাইরের দিকে যেতে হবে, যেখানে স্ট্যান্ড রয়েছে। এই হচ্ছে ওভারব্রিজ। এই উপর দিকে উঠে বাঁ দিকে স্টেশনে নামলাম, এখানে নেমে সোজা সিঁড়ি থেকে উঠে আসবেন, উঠে এসে ঠিক বাঁ দিকে চলে যাবেন, ডান দিকে যাবেন না। বাঁ দিকে গেলে কিন্তু স্ট্যান্ড পাবেন। চলুন।
ফাইনালি পৌঁছে গেলাম ধানবাদ স্টেশনে এবং স্টেশনের বাইরেও পৌঁছে গেছি। এই হচ্ছে ধানবাদ স্টেশনের বাইরেটা দেখুন, আশপাশে কিন্তু এদিকে ফোর হুইলার দাঁড়িয়ে রয়েছে আর ওদিকে কিন্তু অটো দাঁড়িয়ে রয়েছে। দাদা, আপনাদের এই যে গাড়িগুলো রয়েছে ফোর হুইলার, এই গাড়ি করে ঘুরতে কত খরচা পড়ে? যে ধানবাদের যেসব টুরিস্ট স্পটগুলো রয়েছে সেগুলো এই গাড়িতে কজন ধরে আর আপনারা কত নেন গাড়িতে?
देखिए, हम लोग का फोर व्हीलर जो है, फोर व्हीलर का रेट है आपको तीन तीन चार स्पॉट घुमाते हैं हम लोग का अट्ठाईस सौ रुपया फिक्स है।
হ্যাঁ, আচ্ছা,
ठीक है, छोटा गाड़ी फोर व्हीलर फोर सीटर आपको अट्ठाईस सौ रुपया और बड़ा गाड़ी आपको अर्टिगा हो गया उसका पैंतीस सौ थर्टी फाइव।
হ্যাঁ, থার্টি ফাইভ, পঁয়ত্রিশশো রুপিয়া।
जी।
তো আপনাদেরকে বলে দিলাম যে আপনারা যদি ধানবাদের স্টেশনে নেমে যদি ফোর হুইলার করে ঘুরতে চান তাহলে আপনাদের প্রাইসগুলো বলে দিলাম। সেই প্রাইস শুনে আপনারা কিন্তু এসে ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনার ফোন নাম্বার বাতা দিজিয়ে।
Nine double three four seven eight nine seven six seven.
okay, আচ্ছা, ঠিক। তো বন্ধুরা, আগের বারের ধানবাদের ভিডিওতে আপনারা যা ভালোবাসা আমাকে দিয়েছেন তার জন্য আমি খুবই খুশি, আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আগের ভিডিওতে আপনাদের যা যা জিনিসগুলি দেখাতে পারিনি, প্রথম হচ্ছে হোটেল, সেটা কিন্তু আমি এই ভিডিওতে দেখাবো যে আপনারা এখানে এসে কোথায় থাকবেন, সব ডিটেলস কিন্তু আমি এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো। আগেরবার যে ভিডিওটি বানিয়েছিলাম সেটা একদিনের ট্যুর ছিল বলে আমি কিছু দেখাতে পারিনি, তবে এই ভিডিওতে কিন্তু আমি আপনাদের সম্পূর্ণ ডিটেলস দেবো যে এসে যদি আপনারা ধানবাদে থাকতে চান তাহলে কোথায় থাকবেন, কোন গাড়ি করে ঘুরবেন, গাড়ি ভাড়া কত, সম্পূর্ণ ডিটেলস কিন্তু এই ভিডিওতে আপনাদের আমি দিয়ে দেবো। আগের বারে যখন ধানবাদে বেড়াতে এসেছিলাম তখন কিন্তু বলদেব ভাইয়ের সঙ্গে আমি কিন্তু অটো করে ঘুরেছিলাম এবং সেই ঘোরাটা আপনাদের ভালো লেগেছে। আজও সেই বলদেব ভাইয়ের সঙ্গে অটো করে ঘুরবো।
স্টেশন থেকে অটোতে উঠে এখন আমি প্রথমে যাচ্ছি হোটেলের দিকে। হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে লাগেজ রেখে তারপরে বেরাবো সাইট সিন ঘুরতে। স্টেশনের পাশেই রয়েছে সামরিক চক এবং সামরিক চক লাগোয়া রয়েছে রাঙাতার মার্কেট, সেখানেই রয়েছে আমার হোটেলটি।
ধানবাদে এসে আপনাদের প্রথম যেটা চাহিদা ছিল যে একটা হোটেল, তো আমি আপনাদের প্রথমেই দেখাচ্ছি। এই সামনে হচ্ছে স্টেশন, স্টেশন থেকে সামনে আসলেই দেখুন এই যে লেখা রয়েছে হোটেল আপসারা, একদম স্টেশনের সামনেই রয়েছে। তো এটা হচ্ছে হোটেলের ভিতরে যাওয়ার রাস্তা। একতলাতে রুম আছে, এখানে সামনে সিঁড়ি আছে, সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। চলুন, এই যে সিঁড়ি, এই উপর ফ্লোরে চলে এসেছি। এদিকেও রুম রয়েছে, এদিকেও রুম রয়েছে। তো আমি একশো পাঁচ নাম্বার রুমে রয়েছে, এটা একশো চার, আর এই হচ্ছে একশো পাঁচ নাম্বার রুম। এই হচ্ছে রুম, দেখুন বেশ পরিষ্কার রুমটা। এই খাট, খাটে মোটামুটি তিনজন হয়ে যাবে। আর রুমের ভিতরে দেখুন এখানে একটা বড় আয়না রয়েছে, এলসিডি আছে। এসি লাগলে আপনারা এসি রুমও নিতে পারেন, তবে আমি নন এসি নিয়েছি। এটা হচ্ছে ওয়াশরুমটা।
ধানবাদে আমি দুদিন থেকেছিলাম। আপনাদের সুবিধার্থে আমি আরেকটি হোটেল দেখিয়ে দিচ্ছি, যে হোটেলটিতে আমি দ্বিতীয় দিন ছিলাম। এই হোটেলটি ধানবাদ স্টেশনের পাশে শ্রমিক চকের রাঙাতার মার্কেটের উপরেই রয়েছে। এই হোটেলে লিফট রয়েছে আর এই হোটেলটি একটি ডিলাক্স হোটেল। এই হোটেলের রুমগুলো বেশ ভালো এবং ধানবাদের প্রত্যেকটা হোটেলেরই ভেতরেই খাবারের ব্যবস্থা পেয়ে যাবেন। আপনারা অর্ডার করলেই সেটি আপনাদের ঘরে পৌঁছে দেবে। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো একটি হোটেল নিয়ে থাকতে পারেন।
এসিও রয়েছে, পাখাও লাগানো রয়েছে, এলসিডি রয়েছে, ওখানে একটা ড্রেসিং টেবিল রয়েছে, ডেস্ক রয়েছে।
তো একটু ফ্রেশ হয়ে নিয়ে তারপরে আবার অটো করে বেরিয়ে যাব ধানবাদের যে কটা টুরিস্ট স্পট আছে সেগুলোকে দেখার জন্য।
ঘড়িতে এই মুহূর্তে টাইম সকাল এগারোটা। স্নান টান করে হোটেল থেকে এখন বেরিয়ে যাব ধানবাদের যেসব টুরিস্ট স্পটগুলি রয়েছে সেগুলো দেখার জন্য। আর রাম মন্দিরের সন্ধ্যা আরতি দেখে তারপরে কিন্তু আমরা রুমে ফিরবো। আর আমি আমার ফ্যামিলিকে নিয়ে আজকে ধানবাদে বেড়াতে এসেছি। এর আগে কিন্তু আমি একা এসেছিলাম, কিন্তু এইবার আমি আমার ফ্যামিলিকে নিয়ে এসেছি। চলুন যাওয়া যাক। ঘড়িতে এই মুহূর্তে টাইম সকাল এগারোটা পাঁচ, বেরিয়ে পড়ছি অটো করে ধানবাদের সাইট সিন করার জন্য। চলুন। এই হচ্ছে আমার ফ্যামিলি, দেখুন আমার দুটি কন্যা সন্তান। এই হচ্ছে আমার বড় মেয়ে আর এটা হচ্ছে আমার ছোট মেয়ে। মাম্মাম সে হাই হাই। আর এটা হচ্ছে আমার ওয়াইফ। আজকে বেশ আনন্দ করব এবং আপনাদেরকেও কিন্তু ভিডিওতে দেখাবো সেটা। চলুন দুর্গা দুর্গা বলে জার্নি শুরু করা যাক।
আমরা এখন প্রথমে যাচ্ছি ভাতিন্ডা ওয়াটারফলস দেখার জন্য, যা ধানবাদ স্টেশন থেকে ভাতিন্ডা ওয়াটারফলসের দূরত্ব সতেরো কিলোমিটারের রাস্তা। যেতে মোটামুটি সময় লাগবে পঁয়তাল্লিশ মিনিটের মতন। এটি একটি খুব সুন্দর পিকনিক স্পট। আপনারা বাস নিয়ে এসেও পিকনিক করতে আসতে পারেন। সবুজে ঘেরা এবং এবড়ো খেবড়ো পাহাড়ে ঘেরা জলপ্রপাতটি দর্শকদের মনোমুগ্ধকর দৃশ্য দেয়।
তো ফাইনালি চলে আসলাম ভাতিন্ডা ওয়াটারফলসের সামনে। এটা কিন্তু পুরো পার্কিং এরিয়া দেখুন এই জায়গাটা। আর এই সামনে থেকে গেলেই ফলসের সামনে যাওয়া যায়। আর এখন কিন্তু পুরো পিকনিক টাইম, সেই জন্য কিন্তু এখানে অনেকেই কিন্তু পিকনিক করতে এসছে। চলুন যাওয়া যাক, দেখে আসা যাক কেমন লাগছে সেই জায়গাটি। এখানে অটোর জন্য কিন্তু একটা পার্কিং চার্জ আপনাকে দিতে হবে তিরিশ টাকা। এখন পিকনিকের টাইম, যার কারণে দেখুন পিছনে দেখুন সব বাসে করে কিন্তু এখানে পিকনিক করতে এসছে। এখানে রান্না টান্না সব করছে, বেশ আনন্দ করছে এনারা। দুখানা বাস এসছে, এখানে রাখার জায়গা রয়েছে। যদি আপনারা বাস নিয়ে আসেন এখানে কিন্তু রাখতে পারবেন, বেশ চওড়া জায়গা কিন্তু। এটা পার্কিং এরিয়া এইদিকে রয়েছে, আর চার চাকা নিয়ে আসলে কিন্তু ওইখানে পার্কিং করার জায়গা। বাস ফাসগুলো এখানে পার্কিং করতে পারবেন। সামনে অনেক জায়গা রয়েছে। এই দেখুন ফলস দেখা যাচ্ছে, চলুন আমরাও যাই, আপনাদের দেখাই। ফলসে দেখুন কত জল রয়েছে, দেখুন শুধু বাপরে বাপ জল আসছে দেখুন উপর থেকে। এই যে মন্দিরটি রয়েছে এখানে, আর সবাই কিন্তু দেখুন পিকনিক করছে, রান্না করছে, বেশ দারুণ মজা করছে কিন্তু সবাই এসে, ফ্যামিলি নিয়ে এসে এখানে মজা করছে। বর্ষাকালে এসে যেরকম জল পেয়েছি ভাতিন্ডা ওয়াটারফলসে, ঠিক এখনও কিন্তু সেম টু সেম দেখুন জল রয়েছে, কোনো কমতি কিন্তু নেই জলের। দেখুন ভাতিন্ডা ওয়াটারফলসের একদম কিন্তু কাছে চলে এসেছি, জলের আওয়াজ নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। এবার দেখুন জলটা কিন্তু একদম রাউন্ড মেরে আসছে, দেখছেন পুরো ঘুরে ঘুরে। দেখুন এই সাইডেও কিন্তু রয়েছে ছোট্ট মতন, পুরো রাউন্ড দিয়ে ওদিক দিয়ে কিন্তু জল চলে আসছে দেখুন। আর উপরে দেখুন লোক কিন্তু স্নান করছে। এই জায়গাটা বেশ দারুণ জায়গা, আগের বারে এসেছিলাম, দারুণ দারুণ। এখানে এখন এতক্ষণ আপনাদের ওইখানে দাঁড়িয়ে কিন্তু আপনাদের দেখিয়েছি। এইবার এই উপর থেকে একটা রাস্তা চলে গেছে, এই সামনে থেকে গেলে কিন্তু উপরে কিন্তু বোটিং করারও ব্যবস্থা আছে। জানেন আপনারা যারা এসছেন আগে এখানে এই বোটিংয়ের যে ব্যবস্থাটা রয়েছে দেখেছেন কিনা, যদি দেখে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন যে আমি দেখেছি, ঠিক আছে? এটা কমেন্টটা করলে আমাদেরও বেশ ভালো লাগে। চলুন উপরে চলে এসেছি, দেখুন এখানে কিন্তু বোটিং করারও ব্যবস্থা রয়েছে, ঠিক আছে? ভাই বোটিং করতে কত নিচ্ছ?
पचास रुपये एक आदमी का।
আপনারা যারা ভাতিন্ডা ফলস দেখে গেছেন আর যারা এখনো পর্যন্ত আসেননি তাদের বলবো একবার হলেও ভাতিন্ডা ওয়াটারফলস দেখে যান, দারুণ জায়গা সত্যিই। খুব সুন্দর শিব মন্দির, আর মন্দিরের ঠিক পাশেই রয়েছে দেখুন এই জায়গাটা পিকনিক স্পট, অনেকটা জায়গা জুড়ে এই জায়গাটা। ঘড়িতে এই মুহূর্তে টাইম দুপুর বারোটা তিরিশ, আর ভাতিন্ডা ফলস দেখা কমপ্লিট। এবার সামনে এক পাঞ্জাবি ধাবা আছে, ওখানে গিয়ে খেয়ে নেবো। চলুন পাঞ্জাবি ধাবাতে যাই, ওখানে কি খাবার পাওয়া যায় আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে বাদবাকি টুরিস্ট স্পটগুলো ঘুরে আপনাদের দেখাবো। চলুন যাওয়া যাক।
ভাতিন্ডা ওয়াটারফলস দেখা হয়ে যাওয়ার পর আমি এবার রওনা দিলাম তোপচাঁচি লেকে যাওয়ার উদ্দেশ্যে। এই লেকটি এটি কৃত্রিম লেক হলেও বন ও পাহাড়ের মাঝে সবুজে ঘেরা একটি আদর্শ পিকনিক স্পট বলতে পারেন। আর এখানে রয়েছে মহানায়ক উত্তম কুমারের একটি ফার্ম হাউস। ভাতিন্ডা ওয়াটারফলস থেকে তোপচাঁচি লেকের দূরত্ব চুয়াল্লিশ কিলোমিটারের রাস্তা, যেতে মোটামুটি সময় লাগবে দেড় ঘন্টা মতন। তবে রাস্তায় যেতে যেতেই একটি ধাবাতে আমাদের দুপুরের লাঞ্চটি সেরে নেব।
দুপুরে খাওয়া দাওয়া করার জন্য এক জায়গায় দাঁড়ালাম। এই দেখুন রং পাঞ্জাব হোটেল। চলুন ভেতরে যাওয়া যাক, কি খাবার দাবার পাওয়া যায় দেখি। এটা হচ্ছে হোটেলের ভেতরটা, বেশ বড় পরিষ্কার, বেশ পরিষ্কার দেখুন হোটেলটা। আর ভেতরে কিন্তু কিডস জোন রয়েছে। এই দেখুন ভেতরটা দারুণ, দারুণ জায়গা, দারুণ। নিচের গার্ডেনটা দেখুন কত সুন্দর সাজানো, সবুজে ঘেরা। এই উপর থেকে কিন্তু নামলাম, বেশ সুন্দরভাবে দেখুন গার্ডেনটা সাজানো। আর এদিকে বাচ্চাদের অ্যাক্টিভিটি রয়েছে, এখানে দোলনা রয়েছে, স্লিপ রয়েছে। আর দুপুরের খাওয়া দাওয়াটা কিন্তু এরকম একটি রুমে বসে করলে কেমন হয় বলুন তো? দুপুরের খাওয়া দাওয়াটা যদি এরকম একটা জায়গায় বসে করা হয় এবং বসে বসে সুন্দর পাহাড় দেখতে পারবেন জানলা দিয়ে। তো এই যে রুমটা আছে, এই রুমটা তো আছেই, ফাঁকা রয়েছে। সব থেকে ভালো যে রুমটা বসে বসে পাহাড় দেখা যাবে সেটা দিয়ে যাবে, এইটাতেই বসবে। এটা হচ্ছে ফিশ, এখানে তিনটে ফিশ আছে। আর এটা হচ্ছে ডিম, দুখানা আন্ডা, এদিকে স্যালাড, আর এটা আচার। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট। খাবারের দামটা আপনাদের বলে দিই। ভেজ মিল এখানে একশো তিরিশ টাকা, আর আমরা তিনটে মাছ নিয়েছিলাম, এক প্লেট কিন্তু একশো কুড়ি টাকা, আর দুটো আন্ডা নিয়েছিলাম একশো টাকা নিয়েছে। এই আমাদের আজকের দুপুরের মিল। তবে খাবারের কোয়ালিটি খুব যে ভালো খুব যে খারাপ সেরকম না, মিডিয়াম। আপনারা চাইলে এখানেও খেতে পারেন, যদি মনে করেন আদার্স কোনো হোটেলে খাবেন তাও গিয়ে খেয়ে নিতে পারেন। ঠিক আছে, চলুন এবার রওনা দিই।
দুপুরের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমি আবারও রওনা দিলাম তোপচাঁচি লেকে যাওয়ার উদ্দেশ্যে। তোপচাঁচি লেকে যাওয়ার জন্য গাড়ির পার্কিং চার্জ হিসাবে পঞ্চাশ টাকা দিতে হবে।
তো ফাইনালি এখন চলে আসলাম তোপচাঁচি লেকে। সামনে কিন্তু উত্তম কুমারের বাড়ি ছেড়ে আমরা আসলাম, যাওয়ার পথে ওটাকে দেখব। আর এই দেখুন লেক, মিষ্টি হাওয়া ভেসে আসছে, দারুণ দৃশ্য। বেশ সুন্দর জায়গা এই লেকটি। দেখুন পিছনের ব্যাকগ্রাউন্ড দেখুন কি সুন্দর লেক, মিষ্টি হাওয়া ভেসে আসছে। তার এপাশে রয়েছে বড় পাহাড়, এদিকে রয়েছে শিবজির মন্দির, মানে দারুণ দৃশ্য। ওহ, আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক কিন্তু করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এইটুকু একান্তই অনুরোধ রইল আপনাদের কাছে। এখন ঘড়িতে বাজে দুপুর সাড়ে তিনটে, আর এখন আমি এসে পৌঁছালাম তোপচাঁচি লেকে। আর এই সময়টা কিন্তু একদম উপযুক্ত সময়, যে সময় কিন্তু সূর্য অস্ত যাওয়ার টাইমটা এসছে এবং মিষ্টি হাওয়া কিন্তু লেক থেকে বয়ে আসছে। দারুণ দারুণ, অসাধারণ। ধানবাদ বেড়াতে আসলে কিন্তু অবশ্যই তোপচাঁচি লেক ঘুরে যাবেন এবং উত্তম কুমারের পুরাতন বাড়িটি রয়েছে সেটাও দেখে যাবেন।
তোপচাঁচি লেক দেখা হয়ে যাওয়ার পর তোপচাঁচি লেকের যেখানে চেকপোস্টটা রয়েছে, টিকিট কাটতে হয়, তার ঠিক পাশেই রয়েছে মহানায়ক উত্তম কুমারের সেই পুরাতন বাড়িটি। দেখুন, আগেরবার যখন এসেছিলাম তখন কিন্তু রং এত সুন্দর করা ছিল না, বাট এখন কিন্তু দেখলাম এসে বেশ সুন্দরভাবে রং করেছে বাড়িটাকে। এবং মানে বাড়ির ভিতরে যেসব আসবাবপত্র ছিল সবই কিন্তু ভাঙা ছিল, জানলা দিয়ে দেখিয়েছিলাম আগের বারে আপনাদের। তো এইবারও মনে হচ্ছে সেই একইভাবেই ভাঙাচোরা পড়ে আছে। হ্যাঁ, যা বললাম সেটাই, সেই ভাঙাচোরা দেখুন একইভাবেই খাট টাট পড়ে আছে। তবে জায়গাটাকে, দালানটাকে রং করেছে, এই দালানটিকে পাখা টাকা লাগিয়েছে। এই দেখুন, কিছুই নেই সেরকম, পুরাতন বাড়ি, পুরাতন চেয়ার সব কিছু রয়েছে, বেতের চেয়ার টেয়ার, বেশ বড় জায়গাটা। এটা হচ্ছে বাড়ির পেছন সাইডটা, আম গাছ রয়েছে, অনেক গাছ রয়েছে। এটা মনে হচ্ছে ওনাদের গ্যারেজ ছিল, বিশাল বড় জায়গার উপরে। বাড়িতে মূলত দুটি গেট রয়েছে, একটা এইদিকে রয়েছে যেটা বন্ধ থাকে, আর যে গেট থেকে ঢুকলাম ওই গেটটা খোলা থাকে সবসময়। তোপচাঁচি লেক, এছাড়া উত্তম কুমারের পুরাতন বাড়িটি দেখা কমপ্লিট। এবার তো আমরা যাব সেই ধানবাদের বিখ্যাত রামরাজ মন্দিরটি দেখার জন্য, এবং সন্ধ্যা আরতি দেখে তারপরে ওখান থেকে আমরা আবার হোটেলের দিকে রওনা দেবো। চলুন তাহলে বেরিয়ে যাই।
তোপচাঁচি লেক দেখা হয়ে যাওয়ার পর আমি এবার রওনা দিলাম রামরাজ মন্দিরের দিকে যাওয়ার উদ্দেশ্যে। তোপচাঁচি লেক থেকে রামরাজ মন্দিরের দূরত্ব চব্বিশ কিলোমিটারের রাস্তা, যেতে মোটামুটি সময় লাগবে এক ঘন্টা মতন।
ঘড়িতে এখন টাইম বিকেল চারটে চল্লিশ, আর এখন এসে পৌঁছালাম রামরাজ মন্দিরে। এইটা কিন্তু মন্দিরে ঢোকার গেট। আগেরবার যখন এসেছিলাম তখনও এই জায়গায় কিন্তু অনেক দোকান ছিল এবং তখন মেলা হচ্ছিল। এখন কিন্তু সব দোকানগুলো ফাঁকা ফাঁকা রয়েছে দেখুন। আর এটা কিন্তু মন্দিরে ঢোকার গেট। চলুন যাওয়া যাক। তো রামরাজ মন্দিরের সামনে চলে এসেছি, এই হচ্ছে সামনে মন্দির, চলুন যাওয়া যাক। আগের বারও এসেছিলাম, আপনাদেরকে দেখিয়েছি, খুব সুন্দর মন্দিরটি।
ধানবাদের সবকটা টুরিস্ট স্পট ঘোরা হয়ে যাওয়ার পর বিকেল চারটের সময় কিন্তু এখানে আসার চেষ্টা করবেন। তার আগে সকালবেলা আমি যেরকম হোটেল নিয়ে নিয়েছি সেরকম একটা হোটেল নিয়ে অলরেডি রেখে দেবেন, লাগেজ ওখানে রেখে দেবেন। রেখে দিয়ে সব থেকে লাস্টে যে টুরিস্ট স্পটটি আপনারা রাখবেন ঘোরার জন্য রাম মন্দির। কেননা বিকেল চারটের সময় কিন্তু এই মন্দিরটি ওপেন হয়, মানে খুলে যায় মন্দিরের গেট, তখন কিন্তু সব ভগবান দর্শন কিন্তু আপনারা সুন্দরভাবে করতে পারবেন। দেখুন এখানে হনুমানজি রয়েছেন, চারিদিকে কিন্তু খুব সুন্দর পরিবেশ, এদিকে একটা গার্ডেনও রয়েছে, দারুণ দারুণ। রাত্রেবেলা দেখুন মন্দির কত সুন্দর লাগছে, দারুণ দারুণ। এদিকেও একটা রাস্তা রয়েছে যাওয়ার, এদিকে কিন্তু একটা পুকুর বা নদী মতন রয়েছে, চলো নিচে যাই দেখি। বোটিং করারও ব্যবস্থা রয়েছে দেখুন। এখন বাজে পাঁচটা পনেরো, পাঁচটা পঁয়তাল্লিশে রামরাজ মন্দিরে সন্ধ্যা আরতি শুরু হয়। আপনাদের টাইমিংটা বলে দিলাম, এই টাইমিংয়ের আগে আসলে কিন্তু আপনারা সন্ধ্যা আরতিটা খুব সুন্দরভাবে দেখতে পারবেন রামরাজ মন্দিরে। দারুণ লাগছে সত্যি। আগের বার যখন এসেছিলাম, দুপুরবেলা এসেছিলাম, তখন কিন্তু মন্দিরের গেট বন্ধ ছিল, মানে মেন মন্দিরের গেট বন্ধ ছিল, তখন কিছু দেখাতে পারিনি। কিন্তু বিকালবেলা আজকে এসেছি, এসে আপনাদের দেখে দেখাতে পেরে মনটা আমার খুব ভালো লাগছে। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে।
ঘড়িতে এই মুহূর্তে টাইম পাঁচটা সাতান্ন। রাম মন্দিরের আরতি শেষ হলো, এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি হোটেলের দিকে। সারাদিনের এই ঘোরাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রাম মন্দিরের আরতিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন।
Ramraj মন্দির দেখা হয়ে যাওয়ার পর আমরা এবার অটো করে চলে যাচ্ছি হোটেলের দিকে। আজ রাতটা ধানবাদের হোটেলেই থাকবো এবং পরের দিন সকালে আমরা কলকাতা ফিরবো না। আপনারা চাইলে ট্রেন ধরে কলকাতা ফিরে চলে আসতে পারেন। ট্রেনের টাইম টেবিলটি ভিডিওতে দিয়ে দিয়েছি, দেখে নিতে পারেন। তবে আমাদের প্ল্যান রয়েছে আরও একদিন ধানবাদে থাকব এবং দ্বিতীয় দিনে আমরা ধানবাদ থেকে আরও দুটি ট্যুরিস্ট স্পট ঘুরে দেখব। তার মধ্যে একটি হচ্ছে গিরিডির usri falls, আরেকটি হচ্ছে গিরিডির খান্ডলি পাহাড় ও ড্যাম। এই ভিডিওটি আমি আপনাদের ধানবাদ ট্যুরের দ্বিতীয় পর্বে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজন সবার সঙ্গে ভিডিওটি শেয়ার করতে পারেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।